অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এ অভাব মানুষের ঈমান আকীদাকেও দুর্বল করে দেয়। অভাবই মানুষের মুখে হাসি ফোটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ে নানা ফর্মুলা বাস্তবায়নের এবং কর্মপদ্ধতির দিক নির্দেশনা দিয়েছেন। কিন্তু আমরা আল্লাহর দেওয়া দিক নির্দেশনা ভুলে গিয়ে নিজেদের মতো করে সফল হতে চাই এবং তা করতে গিয়ে বরাবরই শয়তানের জালে আটকা পড়ি, ফলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি না। সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন কয়েকটি ইবাদত করলে অভাব দূর হবে এবং আমাদের রিজিক বৃদ্ধি হবে। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যেসব আমলে রেজেক বাড়ে তার মধ্যে এক নম্বরটি হলো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। যেসব কাজকর্মে আমাদের রিজিক বাড়ে এর মধ্যে অন্যতম হলো মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবে পতিত হওয়ার পর মানুষের কাছে সোপর্দ করে, অর্থাৎ অভাব দূর করার জন্য মানুষের ওপর নির্ভরশীল হয়, তার অভাব মোচন করা হয় না। পক্ষান্তরে যে ব্যক্তি অভাবে পতিত হওয়ার পর এবং তা প্রতিকারের জন্য মহান আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হয় এবং দোয়া প্রার্থনা করে, অবিলম্বে অথবা বিলম্বে মহান আল্লাহ তাআলাকে ডাকে, তখন ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা রিজিক দান করেন। যে সকল কাজকর্মে বা আমলে রেজেক বাড়ে তার মধ্যে দুই নম্বরটি হলো সময় মতো নামাজ আদায় এবং ইবাদতের জন্য নিজেকে মুক্ত করা। সময় মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বাড়ে। নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে। কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে নামাজ নয়। একই সঙ্গে মহান আল্লাহ তাআলার ইবাদত পালনে নিজেকে ঝামেলামুক্ত করতে হবে। মহান আল্লাহ তাআলা সূরা তহা একশত বত্রিশ নম্বর আয়াতে বলেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই, আর মুত্তাকিদের জন্যই শুভ পরিণাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাবমুক্ত হিসেবে পরিপূর্ণ করে দেব এবং তোমার দরিদ্রতার পথ দূর করে দেব। আর যদি তা না করো, আমি তোমার হাতকে দুনিয়ার কাজে ব্যস্ততায় পূর্ণ করে দেব এবং তোমার অভাব কোনোদিনই মেটাবো না।
নাম্বার তিন, তওবা ও ইস্তেগফার পাঠ করা। তওবা ও ইস্তেগফার পাঠ করার মাধ্যমে বান্দার রিজিক বাড়ে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আমি তাদের বলছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং নদীনালা দান করবেন। সূরা ওয়াকিয়া আয়াত বিরাশি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ও ইস্তেগফার পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাকে সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন। এছাড়াও অকল্পনীয় উৎস থেকে তাকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। নাম্বার চার, পরহেজগারি অবলম্বন এবং আল্লাহর ওপর ভরসা রাখা। যেসব কাজকর্ম বা আমলে রেজেকে প্রবৃত্তি ঘটে তার মধ্যে তাকওয়া পরহেজগারি অবলম্বন করা এবং তাকওয়া বা আল্লাহর প্রতি ভালোবাসা রাখা রেজেক বৃদ্ধি করার অন্যতম একটি মাধ্যম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর যে ব্যক্তি আল্লাহর তাকওয়া অর্জন করবে, মহান আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যার কল্পনাও সে করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা মহান আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। পাখিরা সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় উদর পূর্ণ করে বাসায় ফেরে। তিরমিজি হাদিস দু হাজার তিনশত চুয়াল্লিশ। নাম্বার পাঁচ, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রিজিক বৃদ্ধির অভাব দূর ও রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি আমল হচ্ছে আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখা। আত্মীয়র সঙ্গে সৎ আচরণ করতে এবং তাদের হক যথাযথভাবে আদায় করার নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ তাআলা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি কামনা করে তার রেজেক প্রশস্ত করে দেওয়া হোক এবং আয়ু দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শত পঁচাশি। নাম্বার ছয়, হজ ওমরা পালন। বারবার হজ ও ওমরা পালন করার মাধ্যমে রেজেকে প্রবৃদ্ধি ঘটে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাগাতার হজ ও ওমরা পালন করতে থাকো, কারণ এর দ্বারা এমনভাবে অভাব ও গোনা দূর করা হয় যেমনভাবে কামারের হাপড় লোহা ও সোনার উপর ময়লা দূর করে দেয়। তিরমিজি হাদিস আটশত দশ।
নাম্বার সাত, আল্লাহর রাস্তায় ব্যয় এবং দান সদকা করা। দান সদকা করার মাধ্যমে রিজিক বাড়ে। দান সদকা করলে সম্পদ কমে না, বরং বাড়ে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন, তিনিই উত্তম রেজেকদাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করে। তাদের একজন বলে, হে আল্লাহ, দানকারীকে তার দানের জন্য উত্তম প্রতিদান দিন। অপরজন বলে, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। বুখারী হাদিস এক হাজার চারশত বিয়াল্লিশ। নাম্বার আট, শকর আদায় বা কৃতজ্ঞতা প্রকাশ করা। যেসব কাজকর্ম বা আমলে রিজিক বাড়ে তার মধ্যে অন্যতম হল মহান আল্লাহ তাআলা যেসব নিয়ামত দান করেছেন তার শকর আদায় করা বা তার কৃতজ্ঞতা প্রকাশ করা। কারণ শকর আদায় করার দ্বারা নিয়মিত রিজিক বৃদ্ধি পায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যদি তোমরা শকর আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। নাম্বার নয়, রিজিক অর্জনের চেষ্টায় থাকা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ বা রিজিক সন্ধান করো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি রশি নিয়ে সকালবেলা পাহাড়ের দিকে বের হয়, এরপর লাকড়ি সংগ্রহ করে এবং তা বিক্রি করে জীবিকা নির্বাহ করে এবং দানও করে, মানুষের কাছে হাত পাতার চেয়ে তার জন্য এটা অধিক উত্তম। বুখারী হাদিস এক হাজার চারশত আশি। সম্মানিত প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা আমাদের যেন অভাব দূর করিয়ে দেন এবং রেজেকে বরকত দান করেন, আমিন। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যতই ব্যস্ত থাকেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভুলবেন না ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।